আজ মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
শুক্কুর আলী ভাই, তুমি এখানে বইয়া বইয়া কিতা করো?
ইয়া আল্লাহ শেফালি আইছ
ও
না বে লতা তুলতাছি।
লতা তুলো।
হয়
আসলে আমরা আগে একসাথে কতই না লতা তো খাইছে, আমারই তো মাঝে মাঝে যে মনে পড়ে।
ওই গো শেফালি, লতা তুলতাম আইলে তোর কথা আমার মনে হয়, আর আমি গানটা গাই। কচু ক্ষেতের ভিতরে আইসা মনে পড়ে সেই ছোট বেলার কথা, দুইজন মিলা তুলতাম আমরা লতা ও শেফালি, দুইজন মিলা তুলতাম আমরা লতা।
মায়া শুক্কুর আলী ভাই, তুমি কি তখন বিয়া শাদী করছো না?
আমি না বে, তুই বিয়া বইছ না আমার দ্বারা, আর কোন বেড়ে বিয়া বইত আমার দ্বারে?
ও দেখছেন আমি কি লিখে তোমার দ্বারা বিয়া বইতাম, আর কোনো ফুরি পাইছো না বিয়া করতা?
এই আর কোন হুরিরে কেড়ে বিয়া করতাম? তুই তুই লাইন করছ আমার সাথে, ওখান কস আর কোন হুরিরে বিয়া করতাম,
কিতা তোমার সাথে লাইন করছি?
তে তুই আমার সাথে লাইন করছ না?
কোন সময় আমি তোমার সাথে লাইন করলাম?
মাই স্কুল গিয়া দে, আমার তো গিয়া চানাচুর খাইতে বাদাম খাইতে ইয়াদ নাই,
না, একটু সানা সুর আর বাদাম খাইছি, এলিকে তোমার সাথে একবার আমার প্রেম হয়ে গেছিল না?
তে কিতা করলে ফে মই গো?
কিতা করলে তুমি আমার কোনোদিন কইছো নি তুমি আমার বালা পাও না? আমি তোমার কইছি।
কোন লাগে না গো, কোন লাগে না, সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়।
কইছে তোমার কথা আবার কিতা বুঝতাম? তুমি বেকুইলা বেড়া, তোমার কথা আবার বুঝার এখানে খুঁজতে আছে।
ওই অখন বেক করলে গেছি আর লাইন করবার সময় সুজা আসলাম,
ও তোমার সাথে আমি লাইন করছিলাম, খালি আজ এরা কথা কো, তোমার মনটা যারা ধরে এডুই খো।
তোর বিয়া হয়ে গেছি গিয়া
মা তুমি জানো না নিতে আমার দেড় বছর একটা ফুলও আছে।
না? বাবা রে, আবার দেড় বছরের ফুল হয়ে গেছি গিয়া
ও কেন তুমি কইতে পারো না?
না?
ও আচ্ছা তো জায়গা আমরা বাবা আবার আইবা আমারে নিত।
এসব বলে আমার একটা ইচ্ছা আছে নি, ইচ্ছাটা তুই পূরণ করবি নি?
কিতা কি ইচ্ছা
তোর ফুলারে কইবি না আমার একবার আব্বা ডাকতো।
দেখোছেন কিতা খো? এই আমার ফুতে তোমার কে লিগে আবার ডাকতো, এটা বললে কিতা কইবা খোসেন?
ও না কি ওই এখন তো তোর বিয়া হয়ে গেছি গিয়া, ওইটা আসলাম তোর ফুলার বাপ হয়ে গেছে, তোর ফুলার মামু
কইছে আজ এরা কথা কইও না তো, যদি কেউ না খোসেন কিতা কইব? আজ এরা কথাবার্তা
কে রে?
কেন আবার মানুষ যদি উনি তা কথা তাহলে কিতা কইব? মন্দ কইতো না নিতে।
ও ওখানে করে বুঝতে লাগছে মন্দ, প্রেম করবার সময় করছো আমার সাথে, আর বিয়া বইবার সময় টেকা উঠলে বেড়া দিকে বুড়া বেড়া তার বিয়া বইস গা।
ও টেহলা বেড়া ধরে বিয়া হইছিলাম, আমার আম্মা আব্বা যে ধরে বিয়া দিছে আমি এর ধরে তো বিয়া বইছি।
ও বুঝছি বেড়া টেকা দিকে তোর মা বাবা পাগল হয়ে গেছি গিয়া, এবারে তোর বিয়া দালাইছে।
ও টেহা দিকে দিছিল বেটা বেশি টাকা কামাই দো বেটা দুশো হয়ে গেছে না, ওখান টেহাওয়ালা হইছে দিকে নাইলে ওখানে একবারে দুশো হয়ে গেছে, টেহাওয়ালা বেটা ধরে বিয়া বইছি।
দেখছি তোর কি জামাই মাথার মাঝে একটা চুলো নাই।
মাথার মাঝে চুল নাই দেখি তো হইছে, বেটার মনটা ভালো আছে।
মন বালা না হবে না, টেকা বালা আছে।
ওইসে তুমি আজের কথা কয় না সেন, বেটার টেকা আছে তো ভালোই হইছে, আমিও তো সুখী হয়ে আছি।
ওই ও আমারে দুঃখ ফেলায় তুই গা শুয়ে থাকবো
তোমার আমি কি দুঃখ দিছি? তুমি যে আজের কথা কইতাছ,
কি তে তুই আমার সাথে প্রেম করছিলি কেরে?
ওইসে তোমার সাথে আজের চিল্লা চিল্লা কইরা লাভ নাই। আমরা এর বাবা না ঘরে বই রইছে জায়গা।
বাবারে ওখানে একবারে আমরা এর বাপ হইছি গিয়া, আমরা এর বাপ কইস না, কইবে আমরা ঘরের তাইন।
আইচাতে অন থেকে কইমুনে আমরা ঘরের তাইন গো, ও আমরা ঘরের তাইন
দেখো টেলা দে মারে
কইমু আর কি কইতাছি, এমনে কইমু শিখতাছি।
যা দেখবে না তোর আমার দেড় কমু, তোর আমার সাথে লাইন আছে, যা
কিতা কইবা?
কমু তোর সাথে আমার লাইনটা আছে কই দিমু।
তোমার সাথে আমার লাইন আছে, এই মিছা কথা কইতা কি লিগা?
মিছা কথা নিতিয়া, আমার সব ইয়াদ আছে,
তে ও এলিগা তুমি বেশি ভালো মানুষ তো, এলিগা তোমার বিয়া শাদী হও না, বুঝছো না? বিয়া শাদী হতার না এলিগা।
আমি তো বালা মানুষ হই।
তুমি কি ভালো মানুষটা জানি না ইতা সাইমার বউর সাথে দেখা করতে গিয়ে ধরা খাইলিছো এদুম কারাইতে।
মাইরা লাইছে রি কথা বার কেটা কইলে বে।
আরে হতে কেন কইতো এদুম কাদেন এই বাজার গাছের তলে এই শফিকের বললোকে দেখা করতে গেছিল, এটাও মানুষের সাথে ধরে একটা সুট দিয়া দিছিল, তো জানি।
দেখো চাই নিতে আবার চলো তো লগল খবর লই আটবে আমার।
তে আমি জানি না নিতে,
আচ্ছা তো ইটা মাতিস না, কোন ইটা যদি খসতে মানছি তো না আরো সরম।
খালি ইতা জানি না রূপালীর লগে যে প্রেম করি তো জানি, যেটা যেটা ধরা খাইছি ইতা মনে করে যায় রূপালীর সব কমু চিননি।
আর তুমি এটা কইলে আমিও তোমার জামার দ্বারা সব কয়ে দিমু।
আমার জামাই তারা হয়ে যায়, আমার জামাই জীবনে বিশ্বাস করতো না, কারণ আমার জামাই যুবতী বউ আমি, বুঝছো না?
ও কইমু গো কইমু, তোর জামার দ্বারা কইমু, দেখবে না বিশ্বাস করতো না, আমারও তো চিনস না কি জাত ফেলতে লাগায় কমু কমু রে তুই তো বিয়া করছ বুড়া বেটা জোয়ান বুড়ি ভাইয়া ইলা শরীর কটা তিল আছি তো আমি কইতারি, ইয়ার পরে তো বিশ্বাস করবো।
তুমি আজ ইতা ইতা কথা কিতা কইতাছো, মানুষ উন্নি কিতা হইব?
আমার কথা কইলে আমিও কই দিমু সবটা,
এই তুমি তো কইতাছো, তুমি জানো নি আমার শরীরে কটা তিল আছে,
আর মিছা কথা এনে কমবে।
তখন তোমার মিছা কথার লাগিয়া পরে তো আমার জামাই দে আমার ধরে একটা ছুট দিব।
তে আমি তো তোর তুই তো যদি আমার তোর আইটা করতে আমি তো জীবনে বিয়া করতে পারতাম না।
তুমি তো এমন বিয়া করতে পারো না, তুমি কিতা বিশেষ সুবিধা নিতে?
কে রে
তুমি তো বিয়ার সাথে করতেই পারো না, তোমার তো এখনো কোনো বিয়া হওয়া না।
দেখবে না তোর থেকে বালা ফুরি বিয়া করে দেখামো দেখিস।
এলিগে ওই কোনো বালাফুরি এখনো পর্যন্ত তোমার কপালে জুটে না, খালি আঙ্গাইতে বিটেনদের সাথে প্রেম করো।
ও দেখবে না আইবা তো ফুরি বিয়া করবো, তোর থেকে সুন্দর দিকে বিয়া করবো।
ঠিক আছে, এলিগে তো এই যে আঙ্গাইতে বিটেনদের পিছনে পড়ে তো আর ফিডা খাও, তোমার সাথে বেশি মাত মারতে আমার লাভ নাই, বুঝছো? জায়গা।
আচ্ছা যাই কি আমার আর মিজাজটা খারাপ হবে, লাত মারে তোর মানে লাতকা। ধন্যবাদ সবাই।